তো আমাদের সামনে আরও আরেকজন সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে, YUSUB MOLLA, C I S F এ সিলেকশন পেয়েছে। ওর কাছ থেকে জার্নি শুনবো, কারণ ওর লং জার্নি, ওর মুখ থেকেই সমস্ত কিছু আমরা শুনবো। ইউসুফ, সবার প্রথমে তো আমি খুব খুশি আর কি, যখন তুমি আমাকে ফোন করলে যে স্যার আমার সিলেকশন হয়েছে সিআইএসএফ এ, আমি খুব খুশি হয়েছি আর কি, খুব বেশি খুশি ইউসুফ। তো তোমার জার্নিটা আমি জানতে চাইবো যে শুরুয়াত থেকে, কারণ তুমি তো অনেক আগে শুরু করেছিলে, তো তোমার জার্নিটা কেমন ছিল একটু বলো।
জার্নিটা আমি প্রথম শুরু করছিলাম দু হাজার বাইশ সালে। ওখানে অগ্নিবীরের প্রথম মাঠ হয় কৃষ্ণনগরে, ওটা দিতে যাই। মোটামুটি দৌড়তাম, কিন্তু নিজের প্রতি তখন অত ভালো কনফিডেন্স ছিল না যে আমি আর্মি র্যালি পাস করবো। তখন অনেক টাফ হতো রান। কৃষ্ণনগরে যায়, ওখানে একশো চল্লিশ পঞ্চাশটা করে ছেলে ছাড়ছিল, পাঁচটা সাতটা করে নিচ্ছিলো, ওখানে হয়নি।
হুম।
দিয়ে তারপর পরবর্তী দু হাজার তেইশ সালে খুব ভালো প্রিপারেশন নিই এক্সামের জন্য, ফিজিক্যালের জন্য। ফিজিক্যালের জন্য আমি একটা কোচিংও জয়েন করি, কিন্তু সেখানে কিছুদিন রান করার পর র্যালির ঠিক কুড়ি দিন থেকে এক মাস আগে আমার মানে পায়ে ইনজুরি হয়। ওর ওর পর থেকে আমি আর রান আর ইমপ্রুভ হয় না আমার।
পায়ে কি হয় তোমার?
পায়ের পিছনে এদিকে, মানে আমার ডান পায়ের এদিকে হয়েছিল, আমি পায়ে ভরই দিতে পারতাম না, দৌড়ানো দূরে থাক, হাঁট দাঁড়াতে পারতাম না, হাঁটতেও পারতাম না।
হুম।
দি অল্পের জন্য রানটা আমি ডিসকোয়ালিফাই হয়ে যায় এখানে রানে, হ্যাঁ অগ্নিবীরে দিই।
অগ্নিবীরে।
তারপরে বাড়ি আসি, বাড়ি এসে আবার প্রিপারেশন নিয়ে S S C G D form fill up হয়, তখন ফর্ম ফিল আপ করি, প্রিপারেশন নিই। প্রিপারেশন নেওয়ার পরে পরীক্ষা দিতে যাব সেদিন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সেটা ওদিনকে যাই। দিনটা ছিল শনিবার। সেদিন ট্রেনে অনেক প্রবলেম, আমি আগে জানতে পারলে আমি ওরকম যেতাম না, কিন্তু জানার স্টেশন আসার পর জানি যে ট্রেনটা লেট আছে, প্রায় দু ঘন্টা লেট। বাসে যাই, বাসে যাওয়ার পর এক্সাম সেন্টারে কিছু অল্প সময়ের জন্য চার মিনিট লেটের জন্য আমাকে আর প্রবেশ করতে দেয়নি। দিয়ে ওখান থেকে আবার, হ্যাঁ এটা জিডি দু হাজার চব্বিশ, ওখান থেকে বাড়ি চলে আসি, মন খারাপ।
এটা জিডির এক্সামের কথা বলছো? হুম।
তারপরে আবার এসে প্রিপারেশন শুরু করি। দিয়ে দু হাজার পঁচিশ এক্সাম হয় পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। দিয়ে এক্সামটা ভালোই হয় মোটামুটি বেশ। তারপরে এক্সামটা কোয়ালিফাই করি, কোয়ালিফাই করার পরে ফিজিক্যাল আসে, ফিজিক্যালে হাইট সেম সেম, এটা নিয়ে অনেক টেনশন, কি হবে না হবে, এরকম অনেক চিন্তা মনের ভেতরে যায়। ফিজিক্যালে যাই, ফিজিক্যালে হাইট কোয়ালিফাই হয়ে যায়, সেম সেম হয়ে যায়, মনে আনন্দ লাগে।
হুম।
বাড়ি আসি যে এবার মেডিকেল কোয়ালিফাই করতে পারলেই হয়ে যাবে, কারণ মার্কস একটু ভালোই ছিল।
হুম।
মেডিকেল মার্কস আমার র স্কোর ছিল একশো এগারো, দিয়ে নর্মালাইজেশন করে আমার স্কোর চার মতো কমে গিয়েছিলো, একশো ছয় করে দিয়েছিলো।
মার্কস কত ছিল তোমার? হুম। হুম।
জেনারেল থেকে আর আমি পাইনি কেউ, তো ওবিসি থেকে হয় তখন।
হুম। হুম। হুম।
দিয়ে তারপরে মেডিকেল, মেডিকেলে যাই, মেডিকেল ডাইরেক্টই ফিট হয় আমি। মেডিকেল করার পরে তো বুঝতেই পেরেছিলাম যে আমার এবার হয়ে যাবে, কিছু না কিছু একটা হবে।
বাড়াইছি। তারপরে কিছুদিন বাদে ফাইনাল প্যানেল হয়, খুব মনে আনন্দ যে প্যানেল হয়েছে, ভালো লাগলো নিজে।
হুম, একেবারেই। আর তুমি আবার প- আহ, তুমি তোমার পড়ার ব্যাপারটা বলো, কারণ শুরুয়াতে যখন এসেছিলে তখন লেভেলটা খুব একটা ভালো ছিল না, সেখান থেকে একশো এগারোতে পৌঁছানোর যে জার্নিটা, এটা একটু বলবে, কারণ অনেকে আছে নতুন ক্যান্ডিডেট আছে যারা ধরো শুরুয়াত একেবারে জিরো থেকে করে বা তারও কম থেকে করে, তাহলে তারা জানতে পারবে যে তোমার স্ট্র্যাটেজি কি ছিল, তারা মোটিভেশনও পাবে। এটা একটু বলো।
প্রথম আমি স্যারের কাছে আসার আগে আমি কোনো কোচিংও জয়েন করে না, কোনো কিছুই করতাম না। আমি জাস্ট এইচএস পাস করার পরে আসি, আমি জানতাম না যে জিকে, ম্যাথ আর ইংলিশে ইংলিশের বাইরেও যে রিজনিং নামে একটা সাবজেক্ট থাকে, আমি এটা জানতাম না। তারপরে স্যারের কাছে আসি, কিছুদিন বাদে জানতে পারি যে রিজনিং নামেও একটা আলাদা একটা সাবজেক্ট আছে, সেটাতেও ভালো স্কোর না করলে হবে না। দি স্যারের কাছে এসে সেখানে সব কম বেশি জানতে পারে, কিছুই জানতাম না আমি, একবারে নর্মাল। প্রথম মকে আমি মনে হয় চোদ্দো কি পনেরো নাম্বার পেয়েছিলাম স্যারের কাছে, প্রথম যেই মকটা দিই চোদ্দো পনেরো নাম্বার পেয়েছিলাম। তারপরে ধীরে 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 ইমপ্রুভ হয়।
সেটা নিজের ক- কিভাবে পরিশ্রমটা করলে আর কি, মানে কিভাবে এই জিরো থেকে এই জার্নিটা যাওয়ার পেছনে তো অতটা ইজি তো নয়, এর পেছনে তোমার অনেক ধৈর্য রয়েছে, কারণ অনেক দিন ধরে তুমি লড়াইটা করছো। সেই আহ, ওই ধৈর্যের ওই ব্যাপারটা, মানসিক জোরটা কিভাবে পেতে, এটা যদি একটু বলো। কারণ হচ্ছে পথ চলার পথে অনেকে হচ্ছে চলতে চলতে পথটা ছেড়ে দেয়, তুমি ছাড়োনি, তুমি লড়াই করেছো, আবার সিআইএসএফও সিলেকশন নিয়েছো, তো ওই মোটিভেশনটা কি করে পেতে তুমি?
মোটিভেশন বলতে যখন আমি দু হাজার তেইশ সালে যে অগ্নিবীরের রানটা ডিসকোয়ালিফাই হয়, ওখান থেকে গেটের বাইরে কাঁদতে কাঁদতে এসে একটা সাঁকুর মতো ছিল, ওখানে একটু উঁচু করা ছিল মানুষের বসার জন্য, সেখানে বসে বসে মাকে ফোন করে বলি যে আমার হয়নি, খুব খারাপ লাগলো।
হুম।
দিয়ে ফোনটা কেটে দেওয়ার পর সেদিন মনে মনে দৃঢ় নিয়েছিলাম যে আমি চাকরি একটা করবো, সে যে চাকরিই হোক, পুলিশের আর না হলে সেন্ট্রাল গভর্নমেন্টের, এরকম একটা জোর ছিল। তাতে যাই করতে হয় আমি তাই করবো, যত পড়তে হয় পড়বো, যতই রান করতে হয় করবো, এরকম একটা টার্গেট ছিল আমার। কিছু একটা করবোই, চাকরি তো আমি করবোই, অন্য কিছু করবো না, এরকম।
আর এবার যখন রেজাল্টটা যখন বার হলো তখন মায়ের রিয়াকশনটা কি ছিল?
রেজাল্ট বার হলো, রেজাল্টটা দেখলাম, বুকের ভেতরে ধুক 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 করছিল স্যার। রেজাল্টটা দেখলাম যে হ্যাঁ আমার সিআইএসএফ এ হয়েছে। মাকে বললাম, মা খুশি, মা কান্না করছে, আমিও কান্না করছিলাম। তারপরে আব্বাকে বললাম, আব্বাও খুশি অনেক।
আর পাড়ার লোকের যে ব্যাপারটা রয়েছে আর কি, আশা করি অনেকে অনেক কথাই বলেছে, কারণ তোমার এজও ধীরে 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 করে বাড়ছিল, এরকম কি কোনো জিনিস ফেস করেছো তুমি?
হ্যাঁ স্যার, পাড়ার লোকে কিছু কিছু গ্রামের লোক বলতো যে অনেকজন তো স্যার এরকম বলতো যে তুমি যে আশায় ঘুরছো এটা তোমার হবে না, তুমি ভেবো না যে চাকরি পাওয়া অতটাই সহজ বর্তমান যুগে, হবে না, তুমি বাইরের দিকে চলে যাও, অনেক টাকা ওদিকে সেটেল হয়ে যাও, কিছু দশ পনেরো বছর থাকলেই হয়ে যাবে সেটেল লাইফ, এরকম তারা বলতো।
তাহলে তুমি এখন কি বলবে, মানে হচ্ছে ওদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইছো যে চাকরি কি পাওয়া সম্ভব? মানে কেউ কোনো নতুন ছেলে, তুমি তো না হয় দৃঢ় মানসিকতার সাথে তুমি আটকে গেছিলে, তুমি পড়ে যাচ্ছিলে, কিন্তু অনেককে যখন এই কথাগুলো বলা হয় তারা তো দিশা ভটকে যেতে পারে। তাদেরকে কি বলবে তুমি যে তারা কি মানে কন্টিনিউ করা উচিত পড়াটা, নাকি হচ্ছে ছেড়ে কাজে চলে যাওয়াটাই ভালো?
যদি নতুন নতুন ছেলেদের জন্য বলছি, তোমাদের প্রথম কথা লোকের সাথে লোকে কেউ তোমাকে এক্সামও কোয়ালিফাই করে দেবে না, কোনো কিছু কোয়ালিফাই করে দেবে না। তোমার আর তোমাকে নিজের প্রতি একটা ভালো দৃঢ় স্ট্যান্ড থাকতে হবে যে আমি এটা করবো, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস থাকতে হবে, আর তোমাকে সেই দিশাতেই চলতে হবে ডিসিপ্লিন হিসাবে, যে ফালতু আড্ডা ফাড্ডা এসব কিছু দিলে চলবে না। আমার বাড়ির কাছে মাচা আছে, আমি সে মাচাতেও মাসে একবার বসি কি তার কোনো ঠিক নেই, এক মিনিটের জন্য। কোনো ফালতু ঘোরাও যাবে না, ফালতু গেম টেম এসব পুরো বন্ধ।
মানে এই
তুমি একবার একবার সিলেকশন পাও, দেখো তোমার পুরো সব কিছু বদলে যাবে।
আচ্ছা, এই যে যে বদলানোর ব্যাপারটা বলছো, এটা জানতে চাইবো যে আগে ইউসুফের আশপাশ দিয়ে যে লোকরা ঘুরতো আর এখন যে লোকজনরা ঘোরে তার মধ্যে কোনো পরিবর্তন কিছু এসছে? মানে নতুন কোনো লোকরা নতুন করে কিছু তৈরি করা, সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, বা আশেপাশে সবার কথাবার্তাতে কোনো পরিবর্তন এসছে, এরকম কোনো ব্যাপার ঘটেছে?
হ্যাঁ স্যার, আগে যেতাম নর্মাল, যেরকম কেউ চলে গেলে সবাই দূর থেকে মানে ভাবতো না কেউ যাচ্ছে কিনা, যে কোনো গেলে কথা হচ্ছে টুকটাক বুঝতে পারছি যে আমার জন্যই কথা হচ্ছে এখানে।
হুম
আর সম্পর্ক হ্যাঁ স্যার, অনেকজনাই সিলেকশন পর অনেকজনা আসবে নতুন করে যে সম্পর্ক স্থাপনের জন্য।
হুম হুম। তার মানে সিলেকশন পেয়ে গেলে একটা যখন আমরা নিজের পায়ে দাঁড়িয়ে যাব তখনকার দুনিয়া পুরোপুরি আলাদা হতে চলেছে বেকারত্বের দুনিয়া থেকে।
স্যার সেম পুরো আলাদা স্যার, যে যে রাতে তোমার রেজাল্ট বা দিনে রেজাল্ট হবে সেই মুহূর্ত পর থেকে তোমার পুরো দুনিয়াই চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। সেই সেই রাত আর যে যে পিডিএফে যখন নাম আসবে, পিডিএফের আসা আগে আর পিডিএফে আসার পরে পুরো দুনিয়া আলাদা।
খুব ভালো লাগছে কথা শুনে, আর পুরো বাস্তবিক কথা কিছু বলছে ইউসুফ, যেটা নিজের লাইফের সাথে ঘটেছে। আর আমি ইন্টারভিউ যত স্টুডেন্টদের নিই তাদের কাছ থেকে আমি এই প্র্যাকটিক্যাল কথাগুলোকেই নেওয়ার চেষ্টা করি, কোনো বইভিত্তিক নয়, কোনো শেখানো কিছু নয়, তার জীবনের অরিজিনাল ঘটনাগুলোকেই আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করি যাতে আমরা রিলেট করতে পারি। আচ্ছা, তোমার পারিবারিক অবস্থার কথা যদি বলা হয়, তুমি কি খুব উঁচু পরিবার থেকে আসছো নাকি কৃষক পরিবার থেকেই?
কৃষক পরিবার থেকে।
কৃষক পরিবার থেকে এসেই সেখান থেকে লড়াই করে আজ এখানে কিন্তু ইউসুফ দাঁড়িয়ে আছে, সফলতার একটা জায়গাতে দাঁড়িয়ে আছে। এবার আগামী জীবনগুলো বাবাকে মাকে খুব সুখের একটা জীবন কিন্তু সে দিতে পারবে। আর আমার বিশ্বাস যে যদি তোমরাও পরিশ্রম করো, সঠিকভাবে পরিশ্রম করো, যদি ছেড়ে না দাও নিজের পড়াশোনা, কন্টিনিউয়াসলি ভাবে যদি করতে থাকো, একটা দিন তোমরাও কিন্তু হচ্ছে এই রকম জায়গাতে বসতে পারবে। তোমরাও কিন্তু ইউসুফের জায়গায় থেকে নিজের বাবা মাকে সুন্দরভাবে বাবা মার যে স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করতে পারবে, তাই তো ইউসুফ?
হ্যাঁ স্যার।
আর হচ্ছে লাস্ট কিছু কথা যদি তুমি বলতে চাও নতুনদের উদ্দেশ্যে, আমি যেটা মেন ফোকাস রাখি যে নতুনদের উদ্দেশ্যে, তো সেইটা যদি কিছু বলো যে নতুনদের কিছু যদি বার্তা দিতে চাও তো।
নতুনদের জন্য বলবো, তোমরা তোমাদের পড়ার উপরে বেশি ধ্যান দাও। তোমাদের সিলেবাস, এই সিলেবাসটা তোমাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, মানে তুমি যতটা সম্ভব তুমি ততটা সিলেবাসটাকে রিভাইজ দেওয়ার চেষ্টা করো, সিলেবাস পূরণ করো, নতুন কিছু শিখো। আর তোমার যে কোনো মক, মকটা ভালো করে দিতে হবে। মক মক দেওয়ার, মক অ্যানালাইসিস করা এটা বহুত বড় ব্যাপার। প্রতিটা মকে যেন কিছু না কিছু ইমপ্রুভ হয়, কিছু না কিছু ইমপ্রুভ হয়, এক পার্সেন্ট হলেও ইমপ্রুভ দরকার প্রতিটা মকেই হতে হবে।
তো মকের কথা কিন্তু বেশিরভাগ জনাই বলছে, আর এটা বলতে বাধ্য, কারণ মক হচ্ছে একটা খুব বড় চাবিকাঠি। যখন আমার সিলেবাস প্রায় শেষের দিকে চলে আসছে, সেই সময় আমার মক দেওয়াটা খুব খুব গুরুত্বপূর্ণ। কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে মক দাও, মক যত বেশি দেবে তত বেশি তুমি হচ্ছে উপকার পাবে। তো মকটাকে যেন হচ্ছে আমরা দিতে থাকি। আর লাস্ট আর একটা জিনিস জিজ্ঞাসা করবো ইউসুফ, তোমার সব থেকে বেশি স্কোর কিসে এসেছিল তোমার? আর তোমার কি হিন্দি ছিল নাকি ইংরাজি ছিল সাবজেক্টটা?
আমার সবথেকে বেশি এসেছিলো রিজনিংয়ে, তারপরে হিন্দিতে, জিকে, ম্যাথে।
হুম, আচ্ছা, তার মানে যে রিজনিং সম্পর্কে ইউসুফ একটা সময় জানতো না যে রিজনিং বলে একটা সাবজেক্ট আছে, সেই রিজনিংই কিন্তু তোমাকে আজ চাকরি পেতে, মানে আগামী জীবনকে সুন্দর করে গড়ে তুলতে কিন্তু ওই সব থেকে বেশি হয়তো সাহায্য করলো, তাই তো ইউসুফ?
হ্যাঁ,
তার ফলে যাকে আমি চিনতাম না, যাকে আমি জানতামই না, সেও যদি লাইফকে তাকে তার প্রতি যদি আমি যদি সময় দিই, যদি ভালোবাসা থাকে, সেও আমাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। তো অনেক কিছু জিনিস জানলাম ইউসুফের কাছ থেকে, খুব ভালো লাগছে যে ইউসুফ তুমি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছো। আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে তোমার আগামী জীবনের জন্য অনেক শুভেচ্ছা থাকছে। তো ইউসুফের জন্য একটা ছোট স্মৃতি, ইউসুফ আমাদের এখানে পড়তো, এই ছোট স্মৃতিটা যখনই দেখবে আগামী জীবনে তখন মনে পড়বে, আর ওর জন্য সবসময় আমাদের সবার তরফ থেকে শুভকামনা থাকছে।
ঠিক আছে।